হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমি সিনেমা দেখতে যাব, তো তার জন্য আমি রেডি হচ্ছি। কী সিনেমা দেখতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা তোমরা, আর আমি কেমনভাবে রেডি হচ্ছি সেটাও দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি। কিছুই না, জাস্ট একটু কাজল পরবো, লিপস্টিক তো পরে নিলাম, লিপস্টিক কাজল, আর সেরকম কিছুই না। তো আমি ল্যাকমের কাজল ইউজ করি আর মার্সের লিপস্টিক, এই যে এই প্যালেটটা মার্সের। আর কাজলটা তো দেখিয়েই দিলাম। আর জাস্ট হালকা করে ব্লাশ লাগাবো। হ্যাঁ, পুরো মেকআপটা করে নিয়ে, মেকআপ বলা ভুল, যাই হোক সেজে গুজে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কীরকম লাগছে আমাকে জানিও।
আমার মেকআপ ডান। মেকআপ ডান মানে ফাউন্ডেশন এইসব আমি লাগাই না, জাস্ট এমনি। দেখো আমাকে কেমন লাগছে জানিও। এখন ড্রেস পরা হয়নি, ড্রেসটা পরে নিই, তারপর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো যাই হোক, আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ প্রথমে বাইরে মানে বাইক নিয়ে যাচ্ছি আমরা। একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি কারণ শো শুরু হয়ে যাওয়ার চান্স আছে, আমরা একটু লেট হয়ে গেছিলাম বেরোতে। তো এখানে আমি, আমার বর, আমার বৌদি, দাদা আর দাদার মেয়ে, আমরা এই কজন মিলে গিয়েছি। এই তো সামনে বৌদি যাচ্ছে আর তার সামনে ওই বৌদির মেয়ে, যাই হোক। তো আমরা গিয়েছিলাম সাউথ সিটি মলে আইনক্সে, স্কাই ফোর্স মুভিটার নাম মনে হয়, স্কাই ফোর্সই মনে হচ্ছে, যাই হোক দেখতে গিয়েছিলাম। তো এখানে আমাকে কেমন লাগছে জানিও, আমি মানে কি পরেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমাকে কেমন লাগছে সেটা জানাতে ভুলো না তোমরা। আর এখানে ইনি বসে জুস খাচ্ছে, আমি একটু মলের ভিউটা নেওয়ার চেষ্টা করলাম। আর এইখানে বইটা কিছুটা কিছুটা ক্লিপ নিয়েছি। তো এটা একটা বেসিক্যালি একটা রিয়েল ঘটনার উপরে মুভিটা। আর মুভিটা আমার দেখে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর মুভিটা। তোমরা কারা কারা এই বইটা দেখতে গিয়েছিলে জানিও।
তো তোমরা এই মুভিটা কে কে দেখেছো সবাই জানিও। আমি দেখতে গেছিলাম, বেশ আমার ভালোই লেগেছে। আর কিছুটা কিছুটা ক্লিপ নিয়েছি। আর এইগুলো হলো এটা যেটা হলো যে বই, আর এটা আসল জীবনে যেটা, ওই ক্লিপগুলো নিয়েছিলাম। মানে দেখাচ্ছে আসল জীবনে যেরকম বইয়ে এর মানে ক্যারেক্টারগুলো ওইগুলো দেখাচ্ছে। আর হলো যে আমরা খুবই মজা করেছি ওই দিনকে। তো কী কী করেছি তোমাদের সাথে তাই শেয়ার করছি। এটা বইয়ের লাস্ট সিনটায় দেখাচ্ছে। আর এটা হলো সাউথ সিটি মল। তো সাউথ সিটি মলের কিছুটা ক্লিপ তো নিয়েছি। তো মলটা খুবই বড়, মানে আমি এই ফার্স্ট টাইম গিয়েছিলাম সাউথ সিটি মলে, আগে কোনো দিন আমি যাইনি বা যাওয়া হয়ও নি। তো খুবই বড় আর দেখে খুবই ভালো লাগলো, কারণ আমি তো আগে কোনো দিন যাইনি, তাই আমার গিয়ে খুবই ভালো লেগেছিলো। আর তোমরা কে কে সাউথ সিটি মলে গিয়েছো আগে সেটা জানিও। আর আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই, আর বেশি কিছু বলে তোমাদের বিরক্ত করব না। আমি একদম বাইরে বেরিয়ে এসেছিলাম, বাইরে বেরিয়ে এসে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, পুরো ভিউটা নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা হলো আমি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের বাবা মাকে অবশ্যই ভালো রেখো। টাটা।